This. You're changing, I can't stand it.
সুপ্রিয় ভিউয়ার, আজ আপনাদের নিয়ে আসছি ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত বিমান বাহিনী জাদুঘরে। এখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে জাদুঘরের ভিতরে প্রায় সম্পূর্ণটাই ঘুরে দেখাবো। এই অল্প সময়ে সব না দেখাতে পারলে আবার অন্যদিন দেখাবো। আমাদের সাথে থাকবেন। অন্তত উল্লেখযোগ্য সংগ্রহগুলো আজকেই দেখিয়ে শেষ করব। সাথে থাকছে জানা অজানা সব নানান রকম তথ্য। আপনি কেন আসবেন এই বিমান জাদুঘরে, আজকের এই ভিডিও দেখলে আপনি নিশ্চয় বুঝে যাবেন তার সম্পূর্ণটা। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রথম বিমান বাহিনী জাদুঘর bangladesh air force museum প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই জাদুঘরটি নির্মাণ করা হয়। জাদুঘরের ভেতরে ঢুকতেই বিশাল চত্বর চোখে পড়ে, আর এই চত্বরে রাখা হয়েছে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার এবং রাডার সহ কত রকমের সব বিমানের সরঞ্জাম, কত রকমের সব নানান ধরনের বিমান আপনি কিন্তু আসলে এখানে আসলেই দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার, আমরা আজ সেই মাঠের সেই বিমান বাহিনীর সম্পূর্ণ এলাকাটাই ঘুরে দেখাবো। এই বিমান জাদুঘরের মধ্যে কি কি আছে মোটামুটি আপনি একটা ধারণা দেওয়ার জন্য আমরা অনেকটা সময় ধরেই আপনাদের সাথে থাকছি। আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। বাংলাদেশ বিমানের অনেকগুলো বিমান কিন্তু আসলে এখানে আপনি দেখবেন, সেই বিমান বলাকা বিমান থেকে শুরু করে কত রকম বিমান ছিল বাংলাদেশে, তার ধ্বংসাবশেষ, বিভিন্ন বিমানের সব বিভিন্ন পার্টস, বিভিন্ন কম্পোনেন্ট সব এখানে বিভিন্নভাবে রাখা হয়েছে। আমি মোটামুটি দেখাতে দেখাতে নিয়ে যাব এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, আর সাথে থাকবে চমকপ্রদ জানা অজানা তথ্য। তাহলে আপনি সাথেই থাকুন এবং শেষ পর্যন্তই আমাদের সাথে থাকবেন, আমরা সে কামনাই করছি। বিমান বাহিনী জাদুঘরে আগত দর্শনার্থীদের জন্য রয়েছে একটি food court, souvenir shop, Niladri, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি, থিম পার্ক এবং নান্দনিক ফোয়ারা। এই জাদুঘরের পশ্চিমে রয়েছে বেগম রোকেয়া সরণি ও কম্পিউটার সিটি আইডিবি ভবন এবং পূর্বে রয়েছে তেজগাঁ বিমানবন্দরের সুবিশাল রানওয়ে।
বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার এখানে কিন্তু অবস্থিত। উত্তর দিকে রয়েছে সুদৃশ্য হ্রদ এবং দক্ষিণে সবুজ বৃক্ষসারি ও বনানী। সতেরো জুন উনিশশো সাতাশি সালে প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গোড়াপত্তন হয়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁ বিমানবন্দরের রানওয়ে পশ্চিম পার্শ্বে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দুই হাজার চোদ্দ সালের আঠাশ সেপ্টেম্বর এই বিমান জাদুঘরটি উদ্বোধন করেন এয়ার মার্শাল এনামুল বারী। প্রিয় ভিউয়ার, দেখছেন ঢাকা শহরের আগারগাঁয়ের বিমান বাহিনী জাদুঘর। সত্যিই বর্তমান ঢাকার মধ্যে একটা মনোরম পরিবেশ, পরিচ্ছন্ন একটি জায়গা, সময় কাটানোর মতো একটি জায়গা। যদি প্রচণ্ড গরমে আপনার ঢাকা শহরকে অতিষ্ঠ লেগে যায়, আপনি নিঃসন্দেহে চলে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘরে। সুবিশাল মাঠে বসার যথেষ্ট জায়গা আছে, আর আছে এখানে ছোট ছোট বেঞ্চ এবং বিভিন্ন বিমানের পাশ দিয়ে বসার ছোট ছোট স্থান কিন্তু এখানে আছে। আর মাঠ, সবুজের ঘাস এ তো আছেই। মানুষ আসলে সবুজের ঘাসের উপরে বাদাম বিছিয়ে দিয়ে মানুষ বাদাম খায় এবং সময় কাটায় এই বিমান বাহিনী জাদুঘরের মধ্যে সুবিশাল মাঠে। সবুজের অরণ্যের একটি মাঠ, এখানে কিন্তু আসলে সবুজ ঘাসে একদম আচ্ছন্ন মাঠটি, আপনি যে কোনো জায়গা বসে আপনি নিঃসন্দেহে সময় কাটাতে পারেন, এমনই একটি জায়গা। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের উল্লেখযোগ্য কিছু সংগ্রহের কথা বলছি। বলছিলাম বিমান বলাকা, রাশিয়ার তৈরি বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা। উনিশশো আটান্ন সালে বলাকা বিমানটিকে বাংলাদেশে আনা হয়। পিটি ছয় চীনের তৈরি এই বিমানটি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে আসে। Air two R air two R বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে ট্রেনিংয়ের জন্য ব্যবহার করা হতো। নিউজিল্যান্ডের তৈরি বিমানটিকে উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশে আনা হয়। গ্লাইডার, জার্মানির কাছ থেকে উনিশশো বিরাশি সালে গ্লাইডার বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়। এমন অনেক বিমান আছে, সব তো আর ধরে ধরে বলা সম্ভব হবে না, আমি শুধুই দেখিয়ে যাচ্ছি। প্রিয় ভিউয়ার, একটা একটা করে বিমান দেখাবো আর একটা একটা করে বিমানের বিবরণ বলবো, সেটা অনেক সময়ের ব্যাপার, অত সময় সাথে থাকার ধৈর্য থাকবে কিনা আমি আসলে মূলত দেখিয়ে যাই। আর এই বিমান বাহিনীর জাদুঘরের তথ্য যতটা সংগ্রহে আছে আমার, আমি বলতে বলছি, আপনি শুনতে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা সার্থক।
বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহের রবিবার বাদে অন্য ছয় দিন খোলা থাকে। আমি আবার বলছি, কারণ এটা উল্লেখযোগ্য একটা পয়েন্ট, কারণ মানুষ এগুলো ভুল করে আসে, এসে দেখে আসলে জাদুঘরটি বন্ধ, বিমুখ হয়ে তাকে ফেরত যেতে হয়। সেটি যেন না হতে হয় সেজন্য আমি আবার বলছি আমি আবার বলছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর পরিদর্শনের সময় যদি বলি, তাহলে এই বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহে রবিবার বাদে অন্য ছয় দিন খোলা থাকে। সোম থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আর শুক্র এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীরা জাদুঘরে প্রবেশ করতে পারে। আমি আবারও বলছি, বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহে রবিবার বাদে অন্য ছয় দিন খোলা থাকে। সোম থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আর শুক্র এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীরা ঢুকতে পারবে এবং বেরোতে পারবে এই জাদুঘরে। আমি এখানে টিকিটের মূল্য যদি বলি, আসলে আনুপাতিক হারে আমরা যেটা দেখছি বিমান বাহিনী জাদুঘরের টিকিটের মূল্য কিন্তু খুব বেশি না। এত বড় বিশাল একটা জাদুঘর, অনেক সময় কাটানোর মতো একটা জায়গা, সেখানে সাধারণ দর্শনার্থীদের প্রবেশের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা এবং সামরিক বাহিনীর সদস্যদের জন্য প্রবেশ মূল্য পঁচিশ টাকা। এছাড়াও তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে জাদুঘরের বিমান কিংবা হেলিকপ্টারে ওঠার সুযোগ রয়েছে। আর একটু বলি, আমি আবার বলি, জাদুঘরে সাধারণ দর্শনার্থীদের প্রবেশের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা এবং সামরিক বাহিনীর সদস্যদের জন্য প্রবেশ মূল্য পঁচিশ টাকা। এছাড়াও তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে জাদুঘরে বিমান কিংবা হেলিকপ্টারে ওঠার সুযোগ রয়েছে। এই তিরিশ টাকার কথা বললে আমি একটু ডিটেলস যদি বলতে যাই, তাহলে আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আপনি বিমান বাহিনী জাদুঘরে ঢুকলেন, প্রত্যেকটা পয়েন্ট, প্রতিটা বিমানের যতগুলো পয়েন্ট আছে সব আপনি দেখতে পারবেন এই পঞ্চাশ টাকার মধ্যে। আর কিছু কিছু জায়গা, অর্থাৎ যেমন বলাকা বিমান, বাংলাদেশের কিছু বিমান, এইসব কিছু কিছু উল্লেখযোগ্য বিমানের যে প্রতিকৃতি রয়েছে সেখানে উঠে তার মধ্যে দেখতে আপনাকে আরও চল্লিশ টাকা গুনতে হবে। শুধু তাই না, এর মধ্যে উঠে দুঃখিত তিরিশ টাকা গুনতে হবে। এবং এর পাশে যে রাইডগুলো আছে, খেলার মাঠ না, এটা বাচ্চাদের বিনোদনের জন্য কিছুটা অংশ আছে, এখানে কোনো রাইড করতে হলে আপনাকে আরও চল্লিশ টাকা করে গুনতে হবে যে কোনো রাইডের জন্য। না, যে কোনো রাইডও না, কিছু রাইড আছে কিন্তু বেশি আবার আছে, সেগুলো আমি দেখাবো। আর সে তথ্যগুলো নিয়ে আমি আরও একটা ভিডিও করব সামনে, আপনি সে ভিডিওর মধ্যে আরও বিস্তারিত পাবেন। এই অল্প সময়ের মধ্যে এতটা আসলে ঘুরে দেখানো সম্ভব না, এতটা বলাও সম্ভব না। এখন যদি বলি কিভাবে আসবেন এই বিমান বাহিনী জাদুঘরে, ঢাকার যে কোনো জায়গা থেকে আগারগাঁও চলে আসুন। রাজধানীর গুলিস্তান থেকে বিহঙ্গ, হিমাচল, স্বাধীন, হাজি ট্রান্সপোর্ট, ইটিসি ট্রান্সপোর্ট এবং আরও অনেক বাস আছে, আগারগাঁও যেতে পারবেন। বিমান বাহিনী জাদুঘর বললেই নামিয়ে দিবে তারা। আগারগাঁও এসে আপনি বলবেন বিমান বাহিনী জাদুঘর, একদম আপনাকে নামিয়ে দেবে। হাতের বাম পাশেই, দুঃখিত, হাতের ডান পাশেই আপনি পেয়ে যাবেন বিমান বাহিনী জাদুঘর, অর্থাৎ আইডিবি ভবনের অপোজিটে বিমান বাহিনী জাদুঘর। আর এখন তো অসাধারণ সময় আসছে, অল্প সময়ের মধ্যে একদম আপনি চলে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘর। সেটা বলতে চাচ্ছি, আপনি নিশ্চয় বুঝছেন আমার কথার ভাষা শুনে। আমি বলছিলাম ঢাকা মেট্রো রেলের কথা। আপনি মতিঝিল থেকে সম্ভবত চল্লিশ টাকা, না সম্ভবত ষাট টাকা টিকিট নিবে আপনার। মতিঝিল থেকে আপনি নাকি চল্লিশ টাকা, যা হোক আর কি, এমনই একটা অংশ, এমনই একটা অ্যামাউন্ট আপনাকে নিবে। আপনি একদম এসিতে উঠে, আপনি একদম মেট্রো রেলে উঠে খুব স্বাচ্ছন্দ্যে আপনি অল্প সময়ের মধ্যে আসতে পারবেন বিমান বাহিনী জাদুঘর। তাহলে আপনাকে কি করতে হবে, মতিঝিল থেকে মেট্রো রেলে উঠবেন, আপনি এসে নামবেন মেট্রো রেল স্টেশন আগারগাঁ। আর মেট্রো রেল স্টেশন আগারগাঁ নামলেই কিন্তু, যেহেতু আপনি মতিঝিল থেকে আসছেন, আপনার হাতের ডান পাশেই পড়বে বিমান বাহিনী জাদুঘর। আমি আবার বলছি, এটা হচ্ছে আইডিবি ভবনের ঠিক অপোজিটে, একদম মেট্রো রেল স্টেশনের সাথে লাগোয়া বিমান বাহিনী জাদুঘর। আপনার এখান থেকে কোনো রিক্সা, কোনো অটো কিছুই লাগবে না। নামলেই আপনি টিকিট কাউন্টার, নামলে আপনি প্রধান গেট, বিমান বাহিনী জাদুঘরের প্রধান গেট আপনি পেয়ে যাবেন। আসলে প্রিয় ভিউয়ার, আসুন একদিন একদিন এসে দেখে যান, আপনার সত্যি ভালো লাগবে। মোটামুটি আপনি এই ঢাকা শহরের মধ্যে চিড়িয়াখানা, আপনি শিশু পার্ক, জাদুঘর, জাতীয় জাদুঘর, এই সমস্ত জায়গা যতটা ঘুরছেন তার মধ্যে আমি বলবো এটা সব থেকে ভালো এবং সব থেকে লেটেস্ট। এখানকার পরিবেশটা সত্যিই মনোরম, আপনার আপনাকে সত্যিই ভালো লাগবে, সত্যি ভালো লাগবে। আপনি আসুন, এসে একবার দেখে যান বিমান বাহিনী বাহিনী জাদুঘর কি অসাধারণ একটি প্লেস। প্রিয় ভিউয়ার, আর সময় নিব না, আজ এ পর্যন্ত। আবার অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে কথা হবে আপনাদের সাথে, দেখা হবে অন্য কোনো জায়গা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।